আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি ক্লিয়ারওয়াটার ফ্লোরিডা থেকে। আমরা আজ ফোর্ট মায়ার্স থেকে ক্লিয়ারওয়াটারে এসেছি, ক্লিয়ারওয়াটার বীচ এবং আশেপাশে জায়গা ঘুরব। আমার খুব পছন্দের জায়গা। আমি এখন ক্লিয়ারওয়াটার শহরের মধ্যে দিয়ে যাচ্ছি হাইওয়ে থেকে নেমে। চমৎকার একটি শহর ক্লিয়ারওয়াটার, খুব এক্সপেন্সিভ শহর। আপনি বাড়িঘর যদি দেখেন, দুদিকের বাড়িঘর দেখলেই মনে হবে যে এটা একটি অ্যারিস্টোক্রেটিক এরিয়া এবং খুব দামি এরিয়া। যদিও এটি rich retirement community. So temper থেকে কাছেই এটা, ওয়েল কাছে মানে টেম্পার থেকে ফিউ মাইলস, বাট অরল্যান্ডোর থেকে আশি মাইল আর ফোর্ট মায়ার্স থেকে about hundred and forty miles drive করে আমরা আসছি এই ক্লিয়ার ওয়াটারে। তো আপনাদের আজকে দেখাবো ক্লিয়ার ওয়াটারের বিখ্যাত সেই বিচ পিয়ার সিক্সটি, এবং সেখানে হোয়েল ওয়াচিংয়ের জন্য শিপ আছে, পাইরেটস শিপ আছে, বিভিন্ন ধরনের শিপে আপনি আপনাকে নিয়ে যাবে সমুদ্রের মধ্যে। তো আমরা এখানে দুপুরটা থেকে বিকেলের দিকে আবার আমরা অরল্যান্ডোতে চলে যাব। সো দেখেন বাড়িঘর, ডান দিকের বাড়িগুলো দেখেন। ফ্লোরিডার, আমার আগের ভিডিওতেও বলেছি, ফ্লোরিডার ন্যাচারালটা একেবারেই বাংলাদেশের মতন, কারণ এখানে গরম ওয়েদার, হিউমিডিটি, নারিকেল গাছ, আম গাছ। আমরা এই ক্লিয়ারওয়াটার শহরের উপরে দিয়ে যখন ড্রাইভ করে ক্লিয়ারওয়াটার বিচের দিকে যাচ্ছি, যেটা আমি এখন যাচ্ছি পিয়ার সিক্সটি, পুরো মনে হচ্ছিল যে আমি বাংলাদেশে, মানে গাছ গাছের দিকে তাকালে প্রতিটা বাড়ির কাছ, মানে বাড়িতেই একটা করে আম গাছ আছে অলমোস্ট বলতে গেলে। তারপরে না খেজুর গাছ আছে। দেখেন বাড়িঘরগুলো স্প্যানিশ স্টাইলের বাড়ি, পুরো ফ্লোরিডাতেই অ্যাকচুয়ালি বাড়ি বাড়িগুলো স্প্যানিশ স্টাইল, স্প্যানিশ।
এই যে আমরা ক্লিয়ারওয়াটার বিচে আসছি পিয়ারে, এটা আমার খুব পছন্দের একটি পিয়ার। এই যে বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যামিউজমেন্ট পার্ক এটা, এবং আমরা যাচ্ছি পিয়ারে। এই যে দেখেন ফ্লোরিডার, এই যে আমরা পিয়ারে যাচ্ছি, আসো। এই যে দেখেন বিচে দারুণ জায়গা বিকেলবেলা ঘোরার জন্য, কিন্তু এখন এত গরম। এই যে দেখেন টেন্টগুলো, আহ সবাই রোদের মধ্যে সানবাথ করতেছে, রিয়েল বাথ অ্যান্ড সানবাথ দুটোই করতেছে তারা।
সো এই যে দেখেন প্রচন্ড রোদ। আমাদের আলবেনিতে এত রোদ থাকে না বেশি, তো যার জন্য আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। বাট তারপরেও আপনাদের দেখার দেখানোর জন্য এই ক্লিয়ারওয়াটার বীচে আসছি। সো দেখুন সবাই নীল টেন্টে বিচে শুয়ে আছে। সো যে সবাই এই যে আমি আপনাদের দেখাচ্ছি পুরোটা। এটা বাঁ দিকে আমার, আর ওটা ডান দিকে। এই যে এখানে একটু রোদের মতন আছে। এই যে দেখেন সবাই বিচে, কি অবস্থা। এই যে ক্লিয়ারওয়াটার বীচ, এটা অ্যাকচুয়ালি বড় লোকদের বিচ, বাট তারপরেও মধ্যবিত্তরাও আসেন। তো ছবি আসো ওই পর্যন্ত যাই। এই যে দেখেন বিচ। যদি আপনারা ফ্লোরিডাতে অরল্যান্ডোতে আসেন, অরল্যান্ডোর থেকে এখানে one hour thirty minutes drive Tampa এবং ক্লিয়ারওয়াটার। সো এখানে আমি মনে করি আপনারা অরল্যান্ডো পর্যন্ত এলে এইটা মিস করবেন না। সো এখানে আমি আমি অরল্যান্ডোতে এলে অরল্যান্ডোতে আমি আসি, ল্যান্ড করি, কিন্তু তারপরে এখানে আমি আসবোই। হ্যাঁ, সো এটা আমার একটা পছন্দের জায়গা। এই যে দেখেন দারুণ জায়গা। এই যে এটা হলো ডান দিকে, আর এই ব্রিজের পিয়ারের বাঁ দিকে হলো এটা দেখেন সব গোসল করতেছে এবং প্রচুর মাছ। এই যে দেখেন সবাই গোসল করতেছে, এই যে সবাই গোসল করতেছে। ভিউটাই দারুণ দেখেন। এটা গালফ অফ মেক্সিকো, ওই পারেই মেক্সিকো। সো এটা গালফ অফ মেক্সিকোর পারে হলো ক্লিয়ারওয়াটার বীচ।
সবাই গোসল করতেছে, প্রচুর মানুষ, কারণ এত গরম, আজকের গরমটা একেবারে অসহ্য। এই যে পেছনের থেকে দেখাচ্ছি আমি, এগুলো হলো অ্যাপার্টমেন্ট, দামি দামি অ্যাপার্টমেন্ট। এই প্রথমটা হলো হোটেল, দ্বিতীয়টাও হোটেল, তৃতীয়টাও হোটেল। তো এখানে অনেকগুলো হোটেল আছে। চমৎকার দৃশ্য, বিশাল বিচ এবং সমুদ্রের দুই পারে হোটেল এবং অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। তো এখানে বিকেল বেলাটা কাটানোর জন্য দারুণ হয়। এখানে আপনারা এই যে পথ দেখতেছেন, এই দুই সাইডে সন্ধ্যার পরে এখানে শপিং হয়। এই শপিং এর জন্য মানে মেলা টাইপের বসে, বিভিন্ন হকাররা এখানে জিনিসপত্র নিয়ে আসে। ওই ওই টাইমটা খুব দারুণ, রাত এগারোটা পর্যন্ত এখানে আহ হকাররা আসে এবং তারা এখানে জিনিসপত্র নিয়ে আসে। বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি একবার এসে কিনেছিলাম, তো দারুণ। তো আজকে আমরা থাকতে পারবো না সন্ধ্যা পর্যন্ত, ছয়টা পর্যন্ত আমরা চলে যেতে হবে। আমরা ডিজনিতে যাব। আপনাদের এটার পরের পর্বটা আসবে ডিজনির, সো সেটা হবে আমাদের ফ্লোরিডার লাস্ট পর্ব। আমরা ডিজনি স্প্রিং এ যাব। সো পরবর্তী পর্বটা দেখবেন যে ডিজনিতে টিকিট ছাড়াও একটা অংশ আছে যেখানে আপনি ফ্যামিলি নিয়ে বিকেলে এসে ঘুরতে পারেন, সুন্দর জায়গা। তা আমরা এই সরাসরি এখান থেকে ডিজনিতে চলে যাবো। এখান থেকে Disney maybe about two hours. তো এই যে গালফ অফ মেক্সিকো আপনারা দেখতেছেন, এইদিকে গালফ অফ মেক্সিকো, এই এই সোজাই হলো মেক্সিকো, আর এটা আমেরিকার লাস্ট পার্ট ফ্লোরিডা। তো
এখন সবাই গোসল করতেছে, সবাই গোসল করতেছে। প্রচন্ড রোদ, আমরা চলে যাচ্ছি। ট্রেনগুলো আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, সব পুরো টেন্ট, মনে হচ্ছে টেন্ট সিটি, কারণ এত রোদ, এই রোদের থেকে বাঁচার জন্য তারা এই টেন্ট আপনি সব ভাড়া নিতে পারবেন এখান থেকে, সবাই ভাড়া নিচ্ছে। আমরা আর ওই পারে যাচ্ছি না, আমাদের সময়ও কম। তবে ফানি জিনিস দেখাচ্ছি একটা, আপনি পিয়ারের এয়ার ওর এই পাশে ওই পাশে গেলে আপনাকে এক ডলার ফি দিতে হবে। সো এমনি তো রোদ, ওখানে যাওয়ার কোনো কারণই নেই, বিকেলবেলা হলে হয়তো যেতাম। সো আমরা চলে যাব। এই যে দেখেন পাখিগুলো কিভাবে মাছ ধরে খাচ্ছে একটার পর একটা। সো এই যে দেখেন পাখিগুলো, এই যে কি অদ্ভুত লাগতেছে দেখেন পাখিটা, পাখিটা অ পানিগুলো দেখেন মনে হয় যে সিলভার। আমাদের ক্লিয়ারওয়াটার, ক্লিয়ার ওয়াটারের পরে হলো Saint Peters, city of Saint Peters, এটা ক্লিয়ার ওয়াটারের পরে। তারপরে হলো ট্যাম্পা। এই যে দেখেন মুন্না রোদে পুরা হাঁপাইয়া উঠছে। তো কি তোমাকে রোদে ধরছে? হ্যাঁ, আসলে প্রচন্ড রোদ। আহ ফ্লোরিডার সামারের রোদ যে উপভোগ করেনি সে বুঝবে না আসলে কতটা গরম। বাট বাংলাদেশ আরো গরম আমি জানি, কারণ আমাদের অভ্যাস নেই তো, তাই এই অবস্থা। বাংলাদেশ এখানকার থেকেও গরম। বাংলাদেশে যে সমস্যাটা হয়, বিশেষ করে ঢাকা শহরে, ধুলাবালি, মানুষ, রিক্সা, বাস, ট্রাকস, এভরিথিং টুগেদার, আর এত বেশি পপুলেশন, সো যার জন্য গরম ভাবটা আরো বেশি। আর ঢাকা শহরে তো গাছ নেই। আহ দেখেন এখানে, বাট এখানে তো গরম হলেও কোনো সমস্যা নাই, এটা একটা এ। তো এই যে দেখেন সবাই গোসল করতেছে। এবং এই যে এই যে যেই পিলারগুলো দেখতেছেন ভাসতেছে, এর ডান দিকে আর আসতে পারবেন না সাঁতার কেটে, এটা প্রোটেকশনের জন্য। কারণ এই গালফ অফ মেক্সিকোতে কুমির আছে, কিন্তু শার্ক আছে, কুমির আছে। এই যে এক লোক, দুইজনে স্পিড বোট প্রতিযোগিতা করতেছে।
কিন্তু আপনি এর এর এত জোরে চালালে আপনি মনে করবেন না যে আপনি ইচ্ছে মতন চালাতে পারবেন। এখানে দেখলাম ওয়াটার শেরিফ, ওরাও কিন্তু স্পিড বোটেই আছে, ওরা টহল দিচ্ছে। আপনি হাই স্পিড করলেই ওরা চেজ করে। তো এখানে নেই, আমরা আরেক জায়গায় গেছি, ওখানে দেখলাম ওয়াটার শেরিফ একটা স্পিড বোটকে মানে তাড়া করতেছে, কারণ ও হাই স্পিডে ছিল খুব। সো আমার কাছে ভালোই লাগছে যে তোমার বোট আছে, ইচ্ছে মতন চালাবা তা তো না, কারণ আরেকজনের সেফটিটাও তো একটা ব্যাপার, নিজের সেফটি তো অবশ্যই ফার্স্ট। তো অনেক জায়গায় এখানে দেখলাম ওয়াটার শেরিফ। তো এই যে দেখেন, আমরা এখন চলে যাব। পড়ন্ত বিকেল, এখন সাড়ে চারটার মতন, আর চকচকে রোদ। সন্ধ্যা হবে সাড়ে আট, আটটা উনত্রিশে মানে আজকে সূর্য ডুববে। তো ভীষণ ক্লান্ত অ্যাকচুয়ালি, চলে যাব আমরা, চলে যাচ্ছি। Thank you for visiting. এই যে এটার মধ্যে মানুষ এটা ঘুরতেছে, এই যে দেখেন, এই যে এটার মধ্যে টাকা দিলে ওরা এটার মধ্যে ঘোরাবে। আমার দরকার আছে এটার মধ্যে ঘোরার। ওকে, চলো যাই। আমরা এখন চলে যাচ্ছি ক্লিয়ারওয়াটার বীচ থেকে। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও হবে ডিজনির ডিজনি স্প্রিং, সেটি দেখার আমন্ত্রণ রইল। এবং সে সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।